Welcome সবাইকে আবার একবার আমার চ্যানেলে। আমি কাজরি তোমাদের মাঝখানে আজকে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। সেটা আর অন্য কিছু না, ছোট্ট একটা শব্দ, হাসি।
अच्छा।
কোথাও বসে যখন গল্প করবে সবাই অনেকজন মিলে, দেখবে কেউ খিলখিল করে জোরে মানে হিচকি উঠিয়ে উঠিয়ে আওয়াজ করে হাসতে ভালোবাসে। আবার কোনো অনুষ্ঠান বাড়ি যাবে, যখন সবাই একসঙ্গে জমায়েত হওয়া যায়, তখন কোনো হাসির কাণ্ড ঘটলে পরে কেউ বা কাউকে ধাক্কা মেরে ফেলে দিতে পারলে বাঁচে, এরকমভাবে হাসতে ভালোবাসে। আবার তো কেউ গায়ে থাপ্পড় মেরে মেরে হাসতে ভালোবাসে। অদ্ভুত কাণ্ড না বলো? কোথাও যখনই হাসির কোনো ব্যাপার হয়, কেউ তো হাসতে হাসতে হাত পা মানে ঝাপটা ঝাপটি করে হাসতেও ভালোবাসে। আবার কেউ হাসির কোনো কাণ্ড ঘটলে পরে মুখ চেপে চেপে হাসতে ভালোবাসে। কেউ বা আবার হাসতে হাসতে চোখ দিয়ে জল বের করে অন্যের কোলে গড়াগড়ি খেতে ভালোবাসে। আবার কেউ মানে দূরের থেকে কাউকে হাসতে দেখলে হাসি শুরু করে দিতে ভালোবাসে, কোনো কারণ নেই, অন্যকে হাসতে দেখছে নিজে হাসতে শুরু করে দেবে। হাসতে হাসতে হাত পায়ের শক্তি বলে হারিয়ে ফেলে, এরকম কাণ্ডও আমি দেখেছি। তোমরাও দেখেছো কি না আমি জানি না, কেউ হাসতে হাসতে বাথরুম করে ফেলতেও ভালোবাসে।
ये तो लेटेस्ट न्यूज है।
এটাও এক ধরনের কিন্তু চমৎকার কাণ্ড বলো। হাসতে হাসতে কেউ দাঁড়িয়ে থেকে বাথরুম করে ফেলে, কেউ বসে থেকে বাথরুম করে ফেলে। হাসির যে কত রকম কাণ্ড আছে, হাসি এতভাবে আমাদেরকে আনন্দ দিতে পারে, আবার লজ্জায়ও ফেলতে পারে, আবার কেউ কাউকে মারও খাওয়াতে পারে, না দেখলে কল্পনা করা যায় না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আবার তো কেউ হাসতে হাসতে মাথা ঠুকে ফেলতে ভালোবাসে, এরকমও কাণ্ড দেখা যায় অনেক সময়। আবার কেউ কারো চুল ধরে টেনে কেউ কাউকে চিমটি কাটতে ভালোবাসে, হাসতে হাসতে চুল ধরে টানতে ভালোবাসে, কেউ কারোর গায়ে চিমটি কাটতে ভালোবাসে। আবার কেউ তো কাউকে মানে কি বলবো কপালে থাপ্পড় দিতেও ভালোবাসে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমি এই ধরনের জিনিসগুলো কেন জানি ভগবান আমার সিসিটিভির নজরেই এনে দেয়। তোমরাও একটু লক্ষ্য করো, তোমাদেরও হয়তো সিসিটিভিতে ধরা পড়তে পারে গো। আর যারা লক্ষ্য করোনি তারা প্লিজ একটু লক্ষ্য করার চেষ্টা করো, আশপাশটা দেখতে পাবেই ডেফিনেট এরকম কিছু কাণ্ড। তখন দেখবে, দেখতে পেলে না নিজেও একবার হেসে ফেলবে, আরে ঠিকই তো বলেছিল কাজরি, কাজরি সিসিটিভিতে ধরা পড়েছে, তার মানে আজকে আমার সিসিটিভিতেও ধরা পড়ে। সিসিটিভিতে না বন্ধুরা কিচ্ছু লুকিয়ে থাকে না, ও একবার না একবার তোমার সামনে আনবেই। সিসিটিভি মানে চোখ দুটো।
একটু এদিক ওদিক ঘোরাবে, তাহলেই দেখতে পাবে হাসিরও এত রকম রূপ আছে। তখন তোমারও হাসি পেয়ে যাবে। দেখো আবার তুমি হাসতে হাসতে কাউকে থাপ্পড় মেরে ফেলো না, বা নিজের মাথাও ঠুকে ফেলো না, বা আবার ওই যে বললাম এটাও করে ফেলো না, তাহলে একটা লজ্জাজনক ব্যাপার হয়ে যাবে। তো যাই হোক, হাসিরও এরকম কাণ্ডকীর্তি হয়। হাসি শব্দটাকে নিয়ে হাসলে পরে, হাসালে পরে, এটা না দেখলে কল্পনা করা যায় না। তো যদি হাসির এই ব্যাপারটা নিয়ে একটু মনে আনন্দ লেগে থাকে বা এরকম কোনো ঘটনা মনে পড়ে যায় তোমার সঙ্গে যেটা ঘটেছে, তাহলে চটজলদি একটা লাইক কমেন্ট শেয়ার করে ফেলো ভিডিওটা দেখে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের মনকে আনন্দ দিতে পারলে আমারও ভালো লাগবে, কারণ প্রচুর পরিশ্রম করে ভিডিওগুলো তোমাদের জন্যই বানানো হয় আর বানিয়ে থাকি, আগামীতেও বানাবো। যারা নতুন সাবস্ক্রাইবার রয়েছে তারা যারা নোটিফিকেশান পাবে ভিডিওগুলো ওয়াচ করো, ভালো লাগবে। লাইক শেয়ার কমেন্ট করতে প্লিজ একদম ভুলবে না। তো আরও নতুন ভিডিও নিয়ে চটজলদি চলে আসার চেষ্টা করব। অত তাড়াতাড়ি এত ভিডিও বানাতে পারছি না, যে আমি আগেই বলেছি রেগুলারভাবে ভিডিও বানানো হয়ে ওঠে না। তো যত তাড়াতাড়ি সম্ভব যত নতুন নতুন ভিডিও নিয়ে তাদেরকে প্রেজেন্টেশন করতে পারবো, তোমাদেরকে আনন্দ দিতে পারবো, তত আমারও ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা, আর সেই সঙ্গে টাটা, বাই।